মাত্র সাড়ে বারো টাকা কিনা, এটা হলো একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস।
চল্লিশ টাকা।
এসটিপিবিসি এবং চল্লিশ ছিয়াত্তর মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা,
চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন। দশ টাকা আটানা কিনা, পঁচিশ টাকা বিক্রি, পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট এসটিপিবিসি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। তেইশ ছিয়াত্তর ববিন হলে আপনি চারশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর ববিন হলে পাঁচশো পঞ্চাশ। আপনি আগুন দিবেন এই মাথার ভিতরে সারাদিনের দূরান্ত, তাহলে আপনি মনে করেন যত কল চান ফ্রি। কারণ দেখেন দেন কি মোটা, লাল কালো হলুদ একই দাম মাত্র বারোশো টাকা।
ফ্রি চারটে কিন্তু টাকা।
পয়েন্ট জিরো দেন গ্যাসটি দেখেন ভাই, আমাদের আমাদের এখানে আর গ্যাস দেখেন অল বাংলাদেশ আগস্ট এই ওয়ান পয়েন্ট থ্রির দাম মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ভাই কাস্টমার শুধু আপনাকে খুঁজে, শুধু বলে সাবাত ভাইয়ের তারগুলো আমাদের নিয়ে খুবই উপকৃত।
ভাই সততার একদিন জয় হবে, এটাই নিয়ম।
আচ্ছা, এই কারণে কি ভাই আপনাকেই সব কাস্টমার খুঁজে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, বাসাবাড়ি ওয়ারিং এর জন্য আজকে কি কি ধরনের তার নিয়ে আসেন ভাই?
বাসা বাড়ি এবং দোকানের জন্য সব পদের আইটেমের মাল আছে। বাসা বাড়ির জন্য যেমন আসতে লাগে one point three, one point five, two point zero, two point five, three point zero এরকম বিভিন্ন আইটেমের তার লাগে, সবই আমি দেখাবো।
আচ্ছা, মানে দোকানের জন্য আজকে আপনাদের এখানে সকল ধরনের ইলেকট্রিক আইটেম পেয়ে যাবে এবং বাসাবাড়ি ওয়ারিং এর জন্য সব পেয়ে যাবে।
হ্যাঁ, সব একদম স্ক্রু রয়্যাল ফ্ল্যাগ থেকে শুরু করে আপনি যাবতীয় মাল পাবেন এবং চিপ রেটে এবং ভালো মানের মাল
আচ্ছা ভিউয়ার্স, একদম চিপ রেটে যারা ইলেকট্রিক্যাল পণ্য খুঁজছে তারা কিন্তু চলে আসতে পারে বরাবর সাফায়াত ইলেকট্রিক। আর এখানে কিন্তু ভিউয়ার্স দেখেন তারে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু একদম মাদার হোলসেলার থেকে কিন্তু আপনারা পাইকারি নিয়েও পাইকারি সেল করতে পারবেন।
ইলেকট্রিকের
আর এখানে যা দেখে সব হচ্ছে ভাইদের নিজস্ব কোম্পানির মাল।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের এখানে কি কি ধরনের তার পেয়ে যাবে ভিউয়ার্সরা?
জি জি, আমাদের কাছে পাবেন। দেখেন দোকানদার ভাইদের জন্য যারা কম দামি দেখেন, এটা হলো আপনি তেইশ চোদ্দো ছিয়াত্তর, এই তার মানে এসটিপিবিসি, ঠিক আছে?
আচ্ছা,
এসটিপিবিসির মাল আপনি যদি নেন তাহলে দুইশো টাকা। তারপর আমাদের কাছে পাবেন হলো এই একটা এসটিপিবিসি দেখেন, আপনার টান দিবেন ছিড়বেন না, এটা হলো চোদ্দো তেইশ ছিয়াত্তর।
এই একটা, এটা তেইশ ছিয়াত্তর।
এই তেইশ ছিয়াত্তরের আঠারোটা গ্যাস পাবেন আপনি, আটটা নটা গ্যাস পাবেন না। তেইশ ছিয়াত্তরে আঠারোটা গ্যাস পাবেন এবং গুনে নেবেন জ্যান্তন নেন এবং ফায়ার প্রুফ।
আচ্ছা, এর
এবং দেখেন এই ধারে আঠারোটা, এই ধারে আঠারোটা, মোট হলো ছত্রিশটা গ্যাস তেইশ ছিয়াত্তরে ছত্রিশটা।
ছত্রিশটা গ্যাস পেয়ে যাবে,
আর আপনি মার্কেটে পাইতেছেন কটা, আটটা হইতে নয়টা, আটটা হইতে নয়টা, আর আমাদেরটা পাইতেছেন হলো আপনি ছত্রিশটা।
আটটা হয়তো নয়টা,
এই কারণে বলছি যে আমাদের মাল গুণগত মাল ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট গজ, হান্ড্রেড পার্সেন্ট এসটিপিসি এবং পিভিসি এক নম্বর, এক নম্বর পিভিসি।
এক নাম্বার পিভিসি।
এবং যেটা দেখাম ওইটাই আপনারা যেই যাই নেন, মানে কি স্যাম্পল দেখার পর আপনি যে মালটা নেবেন ওইটা স্যাম্পল লগে মিলাইবেন যে অ্যাকুরেট পাইলেন কিনা, গজ অ্যাকুরেট দিলে কিনা।
আচ্ছা, অবশ্যই
এইটা আমি সবসময় বলছি, এখনো বলি, আপনারা এই জিনিসটা মিলাইবেন, তাইলেই দেখতে পারবেন যে সততা আর অসত্যের পার্থক্যটা।
অবশ্যই অবশ্যই, মানে পাক্কা কেউ একশো গজ বলে সেখানে দেয় আশি গজ নব্বই গজ দিয়ে দেয়,
হ্যাঁ, আশি গজ, যেমন আমাদের চায়না তামল আশি গজ, অরিজিনাল তামল আপনার একশো গজ, একশো গজ আশি বলুন আশি পাবে, হ্যাঁ ইনশাল্লাহ।
একশো গজ। আচ্ছা, আশি পেয়ে যাবে।
তারপর আমাদের কাছে হলো চল্লিশ ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা ভাই, তো ভাই আপনাদের কাস্টমার তো আপনাদের এই খুঁজে ভাই দোকানে আসার অ্যাড্রেসটা কেমন ভাই বলে দিন তো ভাই।
আমাদের কাছে দোকানে আসার অ্যাড্রেসটা হলো আপনি হলো ঢাকা গুলিস্তান Sundarban square super market, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সাফায়াত ইলেকট্রিক। যে কোনো গেটে এসে আমাদের ফোন দিলে হবে।
আচ্ছা, একশো বিয়াল্লিশ নম্বর দোকান।
আচ্ছা, যে কোনো স্থানে এসে কিন্তু স্ক্রিনে নাম্বার কল করে ভাইরা যে রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর কি দেখেন?
তো এটা আছে দেখেন চল্লিশ ছিয়াত্তর, এই ধারে চব্বিশটা, এই ধারে চব্বিশটা, মোট আটচল্লিশটা।
আচ্ছা,
আপনি মার্কেটে পাইবেন এক দুইটা মিলে চব্বিশটা, হ্যাঁ দুইটা মিলে চব্বিশটা পাইবেন।
দুইটা মিলে চব্বিশটা
আর আপনি এক সাইডে পাইতেছেন আপনি চব্বিশ চব্বিশ, দুই সাইডে আটচল্লিশটা।
আটচল্লিশটা,
এসটিপিবিসি এবং চল্লিশ ছিয়াত্তর মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা কয়েল।
অনলি মাত্র পাঁচশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এখানে কত
আপনি এটা যদি আপনি পাঁচ টাকা কিনা যদি আপনি পনেরো টাকা বেচেন তাও কিন্তু আপনার লাভ, লস নেই, লাভ।
তাও লাভ। আচ্ছা, এই ইলেকট্রিক মালে কিন্তু শুধু লাভজনক একটি বিজনেস।
তারপর আছে এবার আছে হ্যাঁ তারপর আছে আপনি দেখেন চল্লিশ তেইশ ছিয়াত্তর তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট এসটিপিবিসি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা, ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ।
তেইশ ছিয়াত্তর মাত্র। আচ্ছা, আপনি ভাই যতগুলা কেবল দেখাচ্ছেন সবগুলাই কি ভাই অরিজিনাল তামার হবে তো ভাই?
আপনি তামা এবং চায়না তামা দুটোটাই আছে। হ্যাঁ দুটোটাই।
দুটোটাই আছে
আগে যেটা দেখালাম এটা হলো আপনি চায়না তামা, এটা হলো আপনার অরিজিনাল তামা।
অরিজিনাল তামা,
এটা হলো তেইশ ছিয়াত্তর, আপনি ছয় টাকা পঞ্চাশ পয়সা গজ, দশ টাকা বিক্রি করেন তাও কিন্তু আপনার লাভ, লস নাই।
তাও লাভ। আচ্ছা,
তারপর আছে আপনার এবার আসেন হলো চল্লিশ ছিয়াত্তর তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা চল্লিশ ছিয়াত্তর, এটা হইলো আপনার পড়তেছে মাত্র দশ টাকা পঞ্চাশ পয়সা গজ, পঞ্চাশ পয়সা গজ আপনি বিশ টাকা পঁচিশ টাকা গজ বিক্রি করতে পারবেন।
চল্লিশ ছিয়াত্তর মাত্র দশ টাকা পঞ্চাশ, চক্ষু বন্ধ করে
চক্ষু বন্ধ করে আপনি যে কোনো দোকানদার বা কাস্টমারটা আপনি বিশ টাকা গজ বিক্রি করতে পারবেন, তাহলে আপনি অর্ধ অর্ধ লাভ, অর্ধ অর্ধ লাভ।
অর্ধ অর্ধ লাভ। মানে এই মালে কিন্তু কমপক্ষে অর্ধ অর্ধ লাভ করে কিন্তু আপনারা বিজনেসটা করতে পারেন।
জি জি, এটা আমরা তো বলি, আমরা বলি যে তামার তার বা যে কোনো তার আপনি যদি আমাদের থেকে পাইকারি নেন তাহলে আপনি দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, অর্ধ অর্ধি।
আর এই মাল পচে না, গলে না, কিছু হয় না। বিশ টাকা বিক্রি, অর্ধ
এবং বাড়িওয়ালা ভাইরা যেটা আপনি মহল্লায় বিল করবেন পঞ্চাশ হাজার, ওইটা আমাদের আসবে পঁচিশ হাজার টাকা, হ্যাঁ পঁচিশ হাজার টাকা আসবে।
পঁচিশ হাজার টাকা চলে আসবে। আচ্ছা, এই যে দেখেন বস, এই যে ববিন তার।
তারপর আমাদের এখানে ববিন, হ্যাঁ তেইশ ছিয়াত্তর ববিন এবং চল্লিশ ছিয়াত্তর ববিন।
আচ্ছা,
তেইশ ছিয়াত্তর ববিন হলো আপনি চারশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর ববিন হলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ববিন সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, ববিন সহ। আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন চায়না তামার ওয়ান পয়েন্ট থ্রি, হ্যাঁ এটা ওয়ান পয়েন্ট থ্রি চায়না তামা।
এই যে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি চাইনা তামা।
এই দেখেন এটা হলো চায়না তামা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, এসটিপিবিসি এবং ফায়ার প্রুফ, সম্পূর্ণ ফায়ার প্রুফ ভাই।
গ্যাসগুলো দেখেন, ফায়ার প্রুফ। আচ্ছা,
আপনি আগুন দিবেন এই মাথার ভিতরে সারাদিনের দূরান, তাহলে আপনি মনে করেন যত কল চান ফ্রি, হ্যাঁ ফ্রি দেবেন।
ফ্রি দিয়ে দেবেন।
এটা হলো চায়না তামা, চায়না তামা।
আচ্ছা, এটা হচ্ছে চায়না গ্যাসগুলো তো ভাই অনেক মোটা মাশাআল্লাহ,
এটা হলো মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা কয়েল, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা কয়েল।
আপনি পাঁচ টাকা কিনা পনেরো টাকা বিক্রি, কিনা পনেরো টাকা বিক্রি।
আচ্ছা, পাঁচ টাকা কিনে পনেরো টাকা বিক্রি। আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন টু পয়েন্ট জিরো, দেখেন মোটা মোটা গ্যাস, এটা দিয়ে আপনি দুই গোড়া মোটর শুদ্ধ চালাতে পারবেন। এটা হলো মাত্র আপনি সাতশো টাকা কয়েল, সাতশো টাকা কয়েল, ষাট টাকা কিনা পঁচিশ টাকা বিক্রি, ষাট টাকা কিনা পঁচিশ টাকা বিক্রি।
মাত্র সাতশো টাকা, পঁচিশ টাকা বিক্রি। আচ্ছা,
তারপর পাইবেন ভাই এগুলো মাঠ পাম্প। এখন বর্তমানে যে সিজন, ধানের সিজন, ইয়ে সিজন, ইয়ে মাঠের সিজন, এই সিজনে যদি আপনি একটা থ্রি পয়েন্ট জিরো যদি তামা নেন তাহলে পড়ে যাবো আপনি বড় বড় কোম্পানি নিলে মানে সাত হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা।
এটা কি ভাই? অবশ্যই। আচ্ছা, সাত হাজার ছয় হাজার টাকা পড়ে দেবে।
আর এই একটা মাঠ পাম্প আপনি নিশ্চিন্তে চোরও নিব না, টাকা কম লাগবে, মাত্র বারোশো টাকা দেন, ষাটটা গ্যাস বারোশো টাকা আপনি মোটরের জন্য।
আচ্ছা,
এটা হলো মাঠ পাম্প, পারফেক্ট একদম।
একদম পারফেক্ট মোটর। ভাই বড় বড় কোম্পানির যে তারগুলো যে কাজগুলো করে, আপনাদের এই তারগুলো কি সেম কাজ করে?
হ্যাঁ কাজ করবে, এটা আপনি দিয়ে এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া, আড়াই গোড়া মোটর চালাইতে পারবেন। আর মাঠ পাম্প দুই গোড়ার উপরে হয় না, যার পরও আপনি আড়াই গোড়া চালাইতে পারবেন।
আচ্ছা, হয় না,
তাহলে আপনি যদি বারোশো টাকা কয়েল নেন, ছয় হাজার টাকা নেন, তাহলে আপনি এটা চোরও নিব না, আপনার টেনশন মুক্ত, রাইতে একদম নাকে সরষের তেল দিয়ে ঘুম দিতে পারবেন।
টেনশন মুক্ত। আচ্ছা আচ্ছা, এই গ্যাসগুলো কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ মোটা মোটা গ্যাস।
একদম মোটা মোটা গ্যাস এবং ষাটটা গ্যাস আছে, অরিজিনাল ষাটটা গ্যাস, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
আচ্ছা, অনলি মাত্র বারোশো টাকা। আচ্ছা,
তারপর আমাদের কাছে পাবেন দেখেন ওয়ান পয়েন্ট থ্রি, এটা হলো আমাদের একদম হেভিটা, এটা আমরা নতুন আগেও বানাইছিলাম, এখন আবার নতুন করে তৈরি করছি।
এই দেখেন। আচ্ছা,
অনেকে বলে যে ভাই একটু মোটা গ্যাস লাগবো, এই কারণে দেখেন দেন কি মোটা, একদম মোটা এবং চিকন পিভিসি।
অবশ্যই। এই দেখেন অনেক মোটা মোটা কিন্তু গ্যাস।
এটা হলো আপনার সতেরোশো টাকা অনলি, সতেরোশো টাকা কয়েল, ওয়ান point three সতেরোশো টাকা কয়েল।
আচ্ছা, only one point three. আচ্ছা
এরপর আমাদের কাছে আবার ওয়ান পয়েন্ট থ্রি আছে, যেটা সবসময় আপনারা পাইতেছেন বা জানতেছেন, যেটা হলো আপনার বারোশো টাকা কয়েল অনলি।
আচ্ছা, এইটা হচ্ছে মাত্র বারোশো টাকা কয়েল। ভাই এগুলোতে কালার আছে কতগুলা?
হ্যাঁ, এটা হলো আপনার লাল লাল কালো হলুদ একই দাম, একই দাম।
একই দাম।
এটা লাল কালো হলুদ একই দাম, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, তিন চারটে কিন্তু
বারো টাকা গজ, পাকা একশো গজ মাইপে নেবেন, এক গজ চুরি নাই, একদম পাকা একশো গজ।
পাক্কা একশো গজ
আর আমাদের কোম্পানি হলো, আবারও বলি, আমাদের কোম্পানি হলো এফআরবি।
এফআরবি।
আমাদের এফআরবি ব্যান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট পাইব এবং হান্ড্রেড পার্সেন্ট এসটিপিবিসি এবং হান্ড্রেড পার্সেন্ট সততার সহিত ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ওয়ান পয়েন্ট থ্রি, লাল কালো হলুদ একই দাম, বারোশো টাকা, অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
হলুদ একই দাম, অনলি মাত্র বারোশো টাকা কয়েল।
এটা হলো আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ আরই, এক তারের আত্মীয়ের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ আরই।
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ। আচ্ছা
তারপর আমাদের আরেকটা দেখেন আপনি টু পয়েন্ট জিরো দেন, গ্যাসটি দেখেন ভাই আমাদের, হ্যাঁ গ্যাসটি দেখেন, আমরা এখনো আগেও বলছি যে আমাদের থেকে নিতে হবে না, আপনি আমাদের থেকে আইসা দেখেন, দেখে হ্যাঁ বাছাই বাছাই করে দেখেন আমাদের মালটা আপনি গ্যাস কেটে নিয়ে মার্কেটে দেখেন যে এমন মোটা গ্যাস পাননি রেডি।
আচ্ছা, শুধুমাত্র গ্যাসগুলো একটু ফলো করেন ভিউয়ার্স। অবশ্যই ভিউয়ার্স যাচাই বাছাই করে দেখেন শুধুমাত্র।
টু পয়েন্ট জিরো মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো, এবং পাকা একশো গজ, বাইশ টাকা গজ চল্লিশ টাকা বিক্রি, বাইশ টাকা গজে কিনে আপনি চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা, অবশ্যই পাক্কা একশো গজ, চল্লিশ টাকা বিক্রি। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স গ্যাস গ্যাসগুলো শুধু দেখেন এবং পাক্কা কিন্তু একশো গজ পেয়ে যাবেন।
হ্যাঁ তারপর আমাদের আছে এই দেখেন টু পয়েন্ট ফাইভ, খালি গ্যাসটি দেখেন, টু পয়েন্ট ফাইভের গ্যাসটি দেখেন আপনি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছরের প্রতিটা মাল আমাদের গ্যারান্টি।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা একশো বছর গ্যারান্টি প্রতিটা প্রতিটা মাল।
হ্যাঁ একশো বছরের গ্যারান্টি। আপনি আমার এই two point two point five দিয়ে আপনি চার হইতে পাঁচ এসি চালাইতে পারবেন,
আচ্ছা, চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা
চার টন হইতে পাঁচ টন এসি চালাইতে পারবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট চালাইতে পারবেন।
এসি চালাইতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
এবং এসটিপিবিসি ফায়ার প্রুফ এবং একশো গজ পাকা।
আচ্ছা,
আমাদের বড় বড় কোম্পানি লোক উনিশ বিশ আর সাড়ে উনিশ, উনিশও না, চ্যালেঞ্জ দিয়ে দিলাম সাড়ে উনিশ আর বিশ, তাদেরটা বিশ আমাদের সাড়ে উনিশ, কিন্তু উনিশও না চ্যালেঞ্জ।
সাড়ে উনিশশো না, সাড়ে উনিশ আর বিশ। আচ্ছা, উনিশশো না, চ্যালেঞ্জ।
এবং এবং পুরো আমাদের মতন ছোট বড় কোম্পানি যা আছে সব মার্কেট চ্যালেঞ্জ এই গ্যাসে এই দামে, হ্যাঁ চ্যালেঞ্জ মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা, এই দামে মার্কেট চ্যালেঞ্জ মাত্র আঠাইশশো টাকা।
এই কারণে আপনার মাধ্যমে আবার মেসেজ যে আমার থেকে নিতে হবে না, আপনারা আমার গ্যাসটা দেখেন, আপনারা টাকা দিয়ে কিনবেন ঠকবেন কেন?
অবশ্যই
আপনারা আমার গ্যাসটা দেখে মার্কেট যাচাই করেন এবং আমার থেকে না যাতে মাথাটা কাটতে বাইতে নিয়ে যাবেন, লয় করে দেখবেন কি দেয় আর কি পাইছেন।
অবশ্যই ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র একটু যাচাই বাছাই করুন, পুরো মার্কেটে এসে গ্যাসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মোটা।
তারপর আছে আমাদের কাছে পাইবেন হলো থ্রি পয়েন্ট জিরো, যেটা সাত বাইশ, আগের সাত বাইশ এখন হলো থ্রি পয়েন্ট জিরো, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো।
হুম
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো।
জিরো আমাদের মালটা দেখেন three point hundred percent three point zero. এই দেন তামাড়ি দেখেন এবং গ্যাস দেখেন ভাই, তামা দেখেন আর গ্যাস দেখেন।
এই যে দেখেন তামারি দেখেন ভিউয়ার্স।
অল বাংলাদেশ আগেও চ্যালেঞ্জ দিয়েছি, এখনো চ্যালেঞ্জ দিই যে আমাদের মতন যদি আপনি থ্রি পয়েন্ট জিরো পান আপনার একদম কয়েল ফ্রি, কয়েল ফ্রি মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা গজ, ষাট টাকা বিক্রি।
আচ্ছা, একদম কয়েল ফ্রি। আচ্ছা,
কিনে আপনার পঁয়ত্রিশ, বিক্রি ষাট টাকা, ষাট টাকা।
পঁয়ত্রিশ টাকা ষাট টাকা বিক্রি, ষাট টাকা ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন
তাহলে মাত্র পঁয়ত্রিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি, অর্ধ দিলাম, অর্ধ দিলাম।
অর্ধাঅর্ধি কিন্তু লাভের বিজনেস।
হ্যাঁ আমরা তো বলছি ভাই যে যে কোনো তারের ব্যবসা করেন আপনারা, যদি খুচরা বেচেন অর্ধ দিলাম, আর যদি কয়েল বেচেন দুই তিনশো টাকা লাভ কয়েলে।
আচ্ছা, এটা কত ভাই? দুই তিনশো টাকা লাভ কয়েলে, three point zero
হ্যাঁ লাভ। এটা হলো থ্রি পয়েন্ট জিরো। এটা দিয়ে আপনি মেয়ে বাড়ির মেইন তারও দিতে পারবেন, এসিও চালাইতে পারবেন, মিল ফ্যাক্টরি মোটরও চালাইতে পারবেন।
mill factory মোটরও চালাইতে পারবে।
হ্যাঁ মোটর চালাইতে পারবেন। এইটা হলো আপনার ফোর আর এম, এটা হলো four R M, four R M হলো আপনার চার হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা, এটা হচ্ছে ফোর এম
এই দেখেন চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা মানে পাঁচচল্লিশ টাকা গজ, আপনি বিক্রি আছে পঁচাশি টাকা আশি টাকা গজ, আশি টাকা গজ।
অনলি, এই অনলি মাত্র কিন্তু চার হাজার পাঁচশো পাঁচশো টাকা, পঁচাশি টাকা আশি টাকা বিক্রি আছে
আপনি যদি খুচরা কিনতে চান আশি টাকা নিচে আনতে পারবেন না। ফোর পয়েন্ট জিরো আপনি মার্কেট চ্যালেঞ্জ করে বলতেন।
মার্কেট চ্যালেঞ্জ করে।
এবং মহল্লায় আপনি এলাকায় জিজ্ঞেস করেন যে ভাই ফোর পয়েন্ট জিরো কত করে গজ, তখন আপনি বলবো গজ আশি টাকা গজ।
আচ্ছা, আশি টাকা গজ
তা আপনি এটা পাইতে আমার কাছে পাইতেন মাত্র পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা গজ, পাঁচচল্লিশ টাকা গজ।
অনলি মাত্র পাঁচচল্লিশ টাকা কিন্তু গজ ভিউয়ার্স দেখেন,
জি। তারপর আমাদের কাছে পাবেন হলো ইয়া মিটারের লাইট তারে দেখেন ওয়ান পয়েন্ট থ্রি মোটা গ্যাসটি দেখেন,
ওয়ান পয়েন্ট থ্রি। আচ্ছা,
এই ওয়ান পয়েন্ট থ্রির দাম মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা, বারোশো টাকা কয়েল।
অনলি মাত্র বারোশো টাকা।
তা আপনি বারো টাকা কিনা বিশ টাকা বিক্রি, হ্যাঁ সুন্দরভাবে
আচ্ছা, বিশ টাকা বিক্রি। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স এফটি তার, এই যে।
দেখেন। হ্যাঁ তারপর আমাদের কাছে পাবেন হলো আপনার হলো চল্লিশ ছিয়াত্তর তামা, চল্লিশ ছিয়াত্তর তামা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরো টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, পঁচিশ টাকা গজ বিক্রি, অনায়াসে পঁচিশ টাকা গজ বিক্রি, অনায়াসে ভাই আপনার কিছু জিজ্ঞেস করতে পারেন না, চক্ষু বন্ধ করে পঁচিশ টাকা গজ বিক্রি করবেন।
আচ্ছা, এটা হচ্ছে চল্লিশ টাকা তামা, পঁচিশ টাকা বিক্রি। আচ্ছা, চক্ষু বন্ধ করে কিন্তু ভিউয়ার্স এগুলো কিন্তু অনায়াসে কিন্তু বিক্রি করতে পারবেন এফটি তার কিন্তু দেখেন।
এরপর দেখেন এই চল্লিশ ছিয়াত্তর খালি গ্যাসটি দেখেন, গ্যাস আর গ্যাস চল্লিশ ছিয়াত্তর মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন ভাই কতগুলো গ্যাস আছে ভাই এগুলো তো অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
চল্লিশ ছিয়াত্তর চায়না তামা, তামা এবং দশটা মিক্স মাত্র সাতশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তারপর আসেন আপনি তেইশ ছিয়াত্তর, এই হ্যাঁ এই হলো তেইশ ছিয়াত্তর আপনার হলো মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা কয়েল, কয়েল।
আচ্ছা, এই যে আছে, এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, অনলি মাত্র পাঁচশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা কয়েল ভিউয়ার্স দেখেন,
তারপর আমাদের কাছে সোলার তেইশ ছিয়াত্তর অরিজিনাল তামা, এটা হলো আপনার হলো তেইশশো টাকা। আর যদি চায়না নামা নেন তাহলে আপনার হলো আটশো টাকা, আটশো টাকা কয়েল।
আটশো টাকা।
এবং আমাদের কাছে বিভিন্ন তার পাবেন, আমাদের নিজস্ব ব্র্যান্ড এফআরবি।
আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলি আমাদের ব্র্যান্ডের নাম হলো এফআরবি, হান্ড্রেড পার্সেন্ট তামার মাল, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, একশো বছরের গ্যারান্টি প্রতিটা মালের।
এফআরবি প্রতিটা মালে।
হ্যাঁ প্রতিটা মালের
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এছাড়া কিন্তু ভাইদের সবাই কিন্তু গ্যাং সুইচের কালেকশন পেয়ে যাবেন।
সব পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এই সাইডে কিন্তু অনেক অনেক কিন্তু ব্যাকলিটি আইটেমও কিন্তু পেয়ে যাবেন।
দেখেন আপনি এই এই আমাদের বোরকার বেঁধে আরো অনেক মডেলের গ্যাং সুইচ আছে, ঠিক আছে, প্রচুর।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র স্যাম্পল কিছু তুলে ধরেছেন।
হ্যাঁ স্যাম্পল অনেক মডেলের গ্যাং সুইচ, এই গ্যাং সুইচ বোরকার বেঁধে ভাই চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন, পাঁচচল্লিশ পার্সেন্ট আমাদের দিয়ে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
তারপর এই মাত্র সাড়ে বারো টাকা কিনা, সাড়ে বারো টাকা কিনা পঁচিশ টাকা বিক্রি, বিক্রি আপনার পঁচিশ টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি, চল্লিশ টাকা বিক্রি, তিরিশ টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি, পঞ্চাশ টাকা কিনা আশি টাকা বিক্রি।
মাত্র সাড়ে পঁচিশ টাকা বিক্রি। আচ্ছা, পঁচিশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি। আচ্ছা, পঞ্চাশ টাকা বিক্রি, আশি টাকা বিক্রি।
এরকম বিভিন্ন ধরনের আমাদের বাটাম হোল্ডার আছে, সুইচ আমাদের নিজস্ব ফাইভ স্টার, মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, অনলি একশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা ডজন।
হ্যাঁ, আর লোকাল একটা আছে যেটা, ওটা হলো আশি টাকা ডজন, আশি টাকা।
আচ্ছা, আশি টাকা ডজন। আচ্ছা, লাইটের আইটেমও পেয়ে যাবে
এই হ্যাঁ, এটা হলো একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস, বিক্রি আছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এটা হলো আপনার একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস, বিক্রি আছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা বিক্রি আছে।
হ্যাঁ, তারপরে লাইট দশ টাকা আটানা কিনা, পঁচিশ টাকা বিক্রি, পঁচিশ টাকা বিক্রি।
আচ্ছা, পঁচিশ টাকা বিক্রি।
আমাদের কাছে তিন টাকা কিনা, পাঁচ টাকা বিক্রি।
আচ্ছা, তিন টাকা কিনে পাঁচ টাকা বিক্রি এগুলো।
তারপর হ্যাঁ, ক্যাপাসিটার এক নম্বরটা বিয়াল্লিশ টাকা কিনা, সত্তর টাকা আশি টাকা বিক্রি।
সত্তর টাকা আশি টাকা বিক্রি,
আপনি লাইট সতেরো টাকা কিনা, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি, হ্যাঁ চল্লিশ টাকা বিক্রি।
তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি।
এরকম আমাদের কাছে বিভিন্ন মডেলে বিভিন্ন পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবার আমাদের এফআরবি সিক্স পিন মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা দুই বছরের গ্যারান্টি, পঁয়ষট্টি কিনা দেড়শো টাকা বিক্রি।
মাত্র পঁয়ষট্টি, দেড়শো টাকা বিক্রি।
হ্যাঁ, এবার আমাদের প্যান্ডেল হোল্ডার আছে, দেখেন এই
আচ্ছা, এই যে দেখেন হোল্ডার কালেকশনগুলো দেখেন।
হ্যাঁ পনেরো টাকা কিনা, পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি, পনেরো টাকা কিনা, মাত্র পনেরো টাকা কিনা, পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি, ঠিক আছে?
আচ্ছা, মাত্র পনেরো টাকা কিনা ভাই, তিরিশ টাকা বিক্রি।
হ্যাঁ, তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
তারপর আছে আপনার দশ টাকা কিনা, মাত্র দশ টাকা কিনা, একশো বিশ টাকা ডজন, পনেরো টাকা বিশ টাকা বিক্রি।
আচ্ছা, পনেরো টাকা বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, তারপর আমাদের কাছে পাবেন আপনার মাল্টি, যেমন এই মাল্টি পাবেন একশো পঞ্চাশ টাকা কিনা ডজন, সাড়ে বারো টাকা পিস।
আচ্ছা, এই যে মালটি দেখেন,
তারপর নোকিয়া আপনার একশো দশ টাকা কিনা, মানে দশ টাকা পিস কিনা, পঁচিশ টাকা বিক্রি, পঁচিশ টাকা বিক্রি।
সাড়ে বারো টাকা পিস, দশ টাকা কিনে পঁচিশ টাকা বিক্রি এগুলো।
এরকম লাইট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সাগি বেকার আপনার ব্রেকারও আছে আমাদের কাছে বিভিন্ন আইটেমের, ঠিক আছে।
আচ্ছা, অনেক অনেক কিন্তু আইটেম কালেকশন পেয়ে যাবেন।
ব্রেকার আছে দেখেন আমাদের কাছে বিভিন্ন, একদম পঁয়ষট্টি টাকা থেকে শুরু আমাদের ব্রেকার পাইবেন আপনি আমাদের কাছে।
এই যে দেখেন সার্কিট ব্রেকার। আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি টাকার থেকে ইয়ে পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
তারপর আপনার হলো একশো পঞ্চাশ টাকা ডাবল।
একশো পঞ্চাশ টাকা।
তারপর আপনার হলো এরকম বিভিন্ন একদম ইন্ডিয়ান সুদ্ধা আপনি চারশো টাকা তৈরি পাইবেন, পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে চারশো টাকা তৈরি আছে।
আচ্ছা, মানে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত পেয়ে যাবে।
হ্যাঁ, চারশো টাকা তৈরি আমাদের কাছে ব্রেকার পাইবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেকেন্ড ব্যাপার আমাদের কাছে পাইবেন।
সার্কিট ব্রেকার পেয়ে যাবে,
দেখেন মাল্টিপ্লাগ আছে আপনার একদম একশো দশ টাকা থেকে শুরু করে বিভিন্ন মডেলের আছে।
বিভিন্ন মডেল মাল্টিপ্লাগও পেয়ে যাবে।
হ্যাঁ, তারপর আমাদের কাছে পাবেন চায়না, এটা আপনি একদম বোর্ড সহ, বোর্ড লাগবে না, এটা একদম বোর্ড ক্লিয়ার, খালি আপনি নিয়ে বসে দিবেন, একটা বোর্ডও কিনতে হবে না।
আচ্ছা, বোর্ডও কেনা লাগবে না। আচ্ছা,
না, এটা ওয়ান গ্যাং পরে পঁয়ষট্টি টাকা, টু গ্যাং পঁচাশি টাকা, থ্রি গ্যাং একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
এটা বিভিন্ন মডেল ইয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স ইলেকট্রিক্যাল আইটেম কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন একমাত্র মাদার হোলসেল থেকে। যারা ইলেকট্রিক পণ্য হোলসেল নিয়ে হোলসেলও সেল করতে, তারা কিন্তু একটা বিশ্বাসের প্রতিষ্ঠান কিন্তু সাবাইত ইলেকট্রিক। আর এখানে আর
এক জি ভাই, আমাদের তার অল বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের গজ গ্যাস এবং দামে all Bangladesh challenge, all Bangladesh challenge এবং গ্যাসে গজে এবং পিভিসিতে।
দামে all Bangladesh challenge. আচ্ছা ভাই, যারা দূরপাল্লা থেকে যারা আসতে পারেন তারা আপনাদের মালগুলো কিভাবে নিবে?
যারা তুরবাল্লা থেকে আসতে পারবে না তাদের হলেও আমাদের ভিডিও ওই হোয়াটসঅ্যাপ, আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে ওটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তারা ভিডিও কল দেখা মাল ডেলিভারি নিতে পারবো।
নিতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ, অর্ডার দিয়ে মাল ডেলিভারি নিতে পারবে এবং কন্ডিশনে নিতে পারবো। যেমন আপনি এক দুই হাজার টাকা পাঠাবেন, বাদ বাকি টাকা অন্তত টাকা দিয়ে মালটা সারাই নেবেন।
মালটা ছাড়ে নেবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে ভাই সর্বশেষ আসার লোকেশনটা বলে দিন,
হ্যাঁ, সারাই নেবেন। আমাদের আসার লোকেশন হলো ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সাফায়াত ইলেকট্রিক, অথবা মাঙ্গো মার্কেটে যে কোনো গেট এসে আমাদের ফোন দিলে আমরা নিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন। হ্যাঁ, ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।